গেল এসে বলছে।
বাড়িতে পড়ে গেল?
হ্যাঁ। ওই আর কি, তারপরে আর কি বলবো, আমরা কি বসে বসে গেছি শত দূর পায়খানা করতে, তো বলছে এই তো সামনেই বটে, ওই বলছে, আর কি বলবে।
দিয়ে তারপরে? ঠিক। দিয়ে তারপরে আপনারা কি বাড়িতে এসে অজ্ঞান হইল?
হ্যাঁ।
জ্ঞান হারিয়ে ফেললো?
হুম। আর তারপর ওই যে ফরেস্ট পেটা গেল, আসে আর দেখছে, দেখে আবার হাসপাতাল নিয়ে গেল।
ফরেস্ট থেকে এসে হাসপাতাল নিয়ে গেল?
হ্যাঁ।
দিয়ে তারপরে কোনো রকম প্রচার করলো ফরেস্টের?
না না, ওরা করে না।
কিছু বলেনি?
না।
দিয়ে ডাক্তার দেখিয়ে আবার বাড়িতে পৌঁছে দিয়ে গেল?
হ্যাঁ।
দিয়ে আপনারা বললেন যে উনি বাঘ দেখে অজ্ঞান হয়ে গেছিলেন?
ওরাও তো দেখলিও, ইয়া কেউ তো দেখে
ওরা আমাকে ডাকাডাকি করছিল এসে করে, বলছে কেমন আছো? তখন আমি কথা বলতে পারিনি।
তখন এই আর আশা নাই।
দিদি, কি নাম আপনার?
মালতী মান্ডি।
আপনার কে হন উনি?
এই আমার ছেলের বৌমা।
ছেলের বৌমা।
হ্যাঁ।
ভয় তো বটেই, ভয় তো লাগলেই আর কি করব।
তো এই যে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছেন, ভয় লাগছে না?
হ্যাঁ, এই তো জঙ্গল পেরিয়ে গাঁগুলোতে আবার যেতে আসতে তো হবে।
তো আপনারা এই জঙ্গলের উপরে নির্ভর?
যেতে হবে, আসতে হবে। হ্যাঁ, সে তো বটেই।
জঙ্গলে কি কি সংগ্রহ করেন?
সংগ্রহ এই পাত পালা
তাহলে
এগুলাই, আরও এই ফল পাকড় এটা সেটা।
পুরো জঙ্গলের উপরে নির্ভর?
হ্যাঁ।
তাহলে এই বাঘের ভয় লাগেনি?
বাঘের ভয় আর কি করব, কখন করি খাতি।